নমস্কার। রামকৃষ্ণদেবের কথামৃতে একটা কথা লেখা আছে, ভগবান ছাড়া আমাদের এই জগৎ সব মিথ্যে। সেটা রামকৃষ্ণদেবের কথামৃতের প্রথমেই লেখা আছে। স্ত্রী, পুত্র, সন্তান কেউ আপন নয়। এই পৃথিবীতে শুধুমাত্র ভগবানই আপনাদের আপন ব্যক্তি। কিন্তু আমরা মায়ার জগতে আছি, মনে করছি এরাই আমার আপন, কিন্তু কোনো রকমভাবে মানুষ মনুষ্য জন্মে সুখী নয়। তারা নিজেরাও জানে, কিন্তু তাও তাদেরই আপন ভাবছে। তাই এখান থেকে মুক্তি পেতে অবশ্যই বেলুড় মঠ, ইস্কন, ভারত সেবা সংঘে দীক্ষা নিন, ভগবানকে আপন করার চেষ্টা করুন, তবেই কিন্তু জীবনে মুক্তি মিলবে এই মায়ার জগৎ থেকে, না হলে মুক্তি মিলবে না। ভগবানের নাম এবং জপ দিন দিন বাড়ার, সাকসেস না, মুক্তি মিলবে। নমস্কার।